কিন্তু ই কথা কইছে না, যাও বিদ্যুৎ দেওয়ার পরে বিল নিমু, এটা কইছে না। খালি কইছে কিতা দিব, বিদ্যুৎ দিব, পরে যে আমার জমি জামা বেচা বিল নিব, এটা তো কইছে না। কি পরিমাণ খেদমত, হায় হায়, কি পরিমাণ খেদমতের ওয়াদা দিছে, কোনো কিছু অফুরন রাখতো না, সব দিব। আর আমরা অসরল মানুষ, মনে করি বেটা যা কইছে ইমানদার তো দিব। এইভাবে মানুষ বারবার দিছে, বারবার ধোকা খাইছে, বারবার দিছে, বারবার ধোকা খাইছে। যে ওই আইছে হের কথা বিশ্বাস করে মানুষে দিছে, এরপরে আর দেয় না। যা কইছিল দিব দূরের কথা, বরং আরো কারেন্টের কুটি উনিশ টাকায় আলছে, গরিবের নামে বাথরুম বরাদ্দ হইছে উনিশটা, বাথরুম সহ খাই আলছে, ইট খাই আলছে, খাল খায়, বিল খায়, নদী খায়, পুকুর খায়, যা খায় তা খায়, যা খায়। তাহলে ওয়াদা দিছিল কি আর করে কি? নবী বলেন এই জাতীয় চরিত্র যদি হয়, এই জাতীয় যদি তোমরা পাও, তো কইলে এরও বুঝালি এই দলের। ওয়াগিদা তুমি না খানা, আমানত রাখার পরে কেয়ানত করে লাই, আমানত রাখার পরে কেয়ানত করে লাই। জনগণের টাকা আমানত হলো সরকারের কাছে, সরকার জনগণের পিছনে খরচ করবে না কইরা বাহির থেকে রেন কইরা ব্রিজ বানায়, বাহির থেকে রেন কইরা আমাদের সুবিধা কইরা দেয়, আর আমাদের টাকাগুলি বিদেশ পাচার করে। আমাদের টাকাগুলি দেশের বাহিরে পাচার কইরা তারা আমেরিকা বাড়ি বানায়, লন্ডন বাড়ি বানায়, দুবাই বাড়ি বানায়, কানাডা দেয়া বেগম পাড়া বানায়। আর আমরা পাই না পেঁয়াজ খাওয়ার টাকা, আর ওরা পায় না টাকা রাখার জায়গা। বেগুনের দাম বেড়ে যায়, আমরা বেগুন কিনা বেগুনে খাইতাম পারি না, তখন এরা পরামর্শ দেয় বেগুন বাদ দেলাও, কদু দিয়া বেগুনি বানাও। সুন্নির ঘরের সুন্নি, বেগুন দিয়া কদু দিয়া কি বেগুনি হয়? কি দেখুন আপনারা, কদু দিয়া বেগুনি হবে না, কদু দিয়া হবে কদুনি, বেগুন দিয়া হবে বেগুনি। ফারসনাতে সাইরা দের বড় স্বার্থ না। নবীজি বলেন আয়াতুল মুনাফিকি সালাসা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা আতুমিনা খানা। যখন দেখবা আমানতের মাল খেয়ানত করা শুরু করেছে, তাইলে বুঝা লাইও ওই ব্যক্তিও সেই দলের। চতুর্থ নম্বর লক্ষণ নবী বলেন ওয়াকিদা খাসামা ফাজারা, যখন ঝগড়া লাগে, ঝগড়া লাগিয়েই যদি গালি শুরু করে, তাইলে বুঝা লাইন সেই দলের। কোন দলের?
ঝগড়া কইরা ঝগড়া লাগিয়া গালি দেওয়ান যাইত না। গালি দিলেই বুঝবাই যে তোমার কাছে মুনাফিকের চরিত্র। গালি দেওয়া যাবে না। গালি দেওয়া ইমানদারের কাম না, গালি দেওয়া হলো মুমিনের কাম না, গালি দেওয়া হলো মুনাফিকের কাম। কিন্তু আমরা দেশের মানুষে গাইলায় না, বহে না, বহে না। বহা বহি করবা এটাইলে বুঝা লাইও তুমি বইলা সেই দলের। তুমি কোন দলের? সেই দলের। হাদিসে পাইলাম চারটা, কোরআনে আছে আরো তিনটা, কইতাম নি? কোরআনে আছে আরো কয়টা? তিনটা। তাহলে চাইরে আর তিনে কত? এই সাতটা লক্ষণ যাদের মধ্যে পাওয়া যাইব ওদেরকে বোঝা যাইব মুনাফিকের চরিত্র। এদের কাছে ইমানের না, ইমানদারের চরিত্র না, মুসলমানের চরিত্র না, এরার কাছে হলো মুনাফিকের চরিত্র। কার চরিত্র? মুনাফিকের চরিত্র। আল্লাহ বলেন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দুহুম বিবা'দ। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, মুনাফিক পুরুষ, মুনাফিক নারী। মুনাফিক শুধু বেডা না, বেডিও। কিতা কই? খালি বেডাই না বেডিও, নারীও মুনাফিক। যদি আল্লাহ নারী শব্দ মুনাফিকাত উল্লেখ করতো না, তাহলে আমরা এরা বাচ্চা যাইল গা। এর লাগে আল্লাহ জানে এক জাতের মানুষ চালাক হইব বলে আমরার কথা আল্লাহ কইছে না, সুতরাং আমরা নাই। এর লাগে আল্লাহ উল্লেখ কইরা সাথে কইছে বেডা এবং বেডি দুনুটা শব্দ এখানে করছে। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বাদুহুম মিন বা'দ। মুনাফিক নারী, মুনাফিক পুরুষ, মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, উভয়টা হলো এক লতের। উভয়টা এক লতের। এক লতের বুঝেননি? এক লতের, এক দলের, একই একই। মুনাফিক বেডা, মুনাফিক বেডি, উভয়টা এক লত, এক দলের, একই। কিন্তু যদিও নাম দুইটা বেডা আর বেডি, অবকাঠামো যদিও ভিন্ন, কিন্তু তাদের চরিত্র একই। রসুনের মতো রসুন, রসুন চিনুনি? রসুন, রসুন এইভাবে এমনি একটা কোয়া আর একটা কোয়া, কোয়া কই আপনারা? কিতা কই? কোয়া, কোয়া। একটা রসুনও কি একটা কোয়া? ও মেলা কোয়া, মেলা কোয়া। কিন্তু কোয়া কিন্তু দেখতে দেখা যায় কিন্তু আলাদা আলাদা কক্ষ আছে, মাঝে মন্দির পার্টিশন আছে, পর্দা আছে, কাপড় দেয়া পর্দা দেওয়া, যদিও আলাদা আলাদা।
নিচে কিন্তু একই। কিটা কইন আপনারা? নিচে একই। আল্লাহ সেই কথাটাই বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম বা'দুহুম বিবা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউ ওয়া ইয়ানহাউনা আনিল মারুফি ওয়া ইয়াকবিদু ওয়া ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। ওয়া'দাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফার ওয়াল কুফফারা নার জাহান্নাম খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম বিবা'দ। মুনাফিক নারী আর মুনাফিক পুরুষ হলো রসুনের মতো, দেখতে হলো কোয়া কোয়া, দেখতে হলো করা করা, দেখতে হলো আলাদা আলাদা, গুড়া কিন্তু একই। এরার কাম হইল তিনটা। কয়টা? কয়টা? তিনটা কাম করলে বুঝা লাইবেন চরিত্র খেরার। এক নাম্বার আল্লাহ বলেন ইয়ামুরুনা বিল মুনকার, দুই নাম্বার ওয়ায়ানহাউনা আনিল মারুফ, তিন নাম্বার ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম। এক নাম্বার এরা অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা দেয়। অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা দেয়। অসৎ কাজের আদেশ দেয়। হুজুর এই জাতের মানুষ তো হয়েছি না। বুঝলে বড় খাইছস না আমি খাওয়াইয়া দেই, খাইছস না কস কেমনে, তুই কি দেখছস না? সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়। গানের আয়োজন করা যেহেতু সুন্নত, কিতা কইন আপনারা? গানের আয়োজন করা সুন্নত না হারাম? নবী বলেন ইজতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জালিসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। নবী বলেন গানের আয়োজন করা হলো গুনার কাজ, গান শোনা হলো ফাসিকি কাজ, গান দ্বারা স্বাদ বুক করা, মজা বুক করলে কাফির হয়ে যায়। ইজতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জালিসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন।
গান দ্বারা স্বাদ বুক করে, স্বাদ বুঝননি যুবকরা, ইমান কোন দিকে যায় বোঝো না, টের খাও না। মোবাইল বার হইছে, গান লাগাইয়া ঘুমায়, আর কয় কি ও মজইতে আজগার গানটা রে। তাইলে এই এই স্বাদ ফাইলিছে কিতা, স্বাদ ফাইছে দেখেই তো কয় মজা, ইয়া আরেকটা দেও কিতা আরেকটা। এতগুলি সংসদ সদস্য ফাটটা যায় বেডি দিয়া গান গাওয়ায়, আর বেডি কয় আরেকটা গাবো, গাবো গাবো, হ্যাঁ গাবো। কিতা কোন কইছে না কইছে না, ফাটটা যায় আগের থেকে ফাটা আছিল, পরে কি সিরা ফাইটা লাইছে। ইজতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জালিসু আলাইহা ফিসকুন ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন। গান শুনস হারাম মনে কইরা শুনিস, ইমান যাবে না। গান দ্বারা যদি মজা খায়, অনেক মানুষ বলে গান হইল মনের কোরাক, অনেকে কয় কোরাক্যার ঘরের কোরাক্যা, গান কোরাক কইয়া তো তোর ইমান গেছে গা, কি গেছে গা? গান কি গান কি মনের কোরাক? শয়তানি আর কতভাবে করতে, অনেক মানুষ গানের জন্য শহীদ হয়ে যাব গা। গান হালাল কেন কয় হারাম? ইতারে কিতা ওয়াজ করতাম কো অত বছর তুই আপনার আজ পর্যন্ত কেউ কইছে গান হালাল? সুদ খাওয়া যেহেতু সুন্নত না হারাম? ঘুষ খাওয়া ওয়াজিব না হারাম? ওয়াজ তফসির করা করানো নেকির কাজ না গুনার কাজ? ওয়াজ করা গুনার কাজ না নেকির কাজ? ওয়াজের আয়োজন করা গুনার কাজ না নেকির কাজ? গানের আয়োজন করা গুনার কাজ না সবের কাজ? মদ পান করা গুনার কাজ না সবের কাজ? গাঞ্জা খাওয়া গুনার কাজ না সবের কাজ? এইগুলি যদি বইজা থাকেন তাইলে আপনারা একটু বোঝেন, সৎ কাজের বাধা দেয়, অসৎ কাজের আদেশ দেয়। সৎ কাজে বাধা, অসৎ কাজের আদেশ। অসৎ কাজের আদেশ দেয় মানে অসৎ কাজের সুযোগ দেয়, এটাও আদেশ দেওয়া, এটা আদেশ। কারণ তোমার দায়িত্ব আছিল অসৎ কাজে বাধা দেওয়া, তুমি অসৎ কাজের সুযোগ দেও। মদের লাইসেন্স দেয়, মদ খাইলে তো তারে ফিতনা দেওয়ার কথা। হজরতে উমর আশিটা দররা দিতেন, হজরতে উমর আশিটা বেত্রাঘাত করতেন জনসম্মুখে, কিন্তু এরা মদের লাইসেন্স দেয়, গাঞ্জার পর্যন্ত তারা বৈধতা দেয়। টু টু পয়েন্ট কেটা কইছিল ফাইভ পয়েন্ট T two point five zero, এটা বলে বৈধ, সুন্নির ঘরের সুর টু পয়েন্ট ফাইভ জিরো। আর একজন বক্তা বাইর হইছে না, বেটায় কইছে গাঞ্জা খাওয়া আল্লাহর নিয়ামত, গাঞ্জা খাওয়া আল্লাহর নিয়ামত। কেমনে? বেটা দলিল দিছে কোরআন শরীফ থেকে, সূরা রহমান, ফাবি আইয়ি আলা ইরাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর কোন নিয়ামতটা আপনারা অস্বীকার করবেন? গাঞ্জা কি আল্লাহর নিয়ামত না? এক বক্তায়, আমার একবার গাড়ি নষ্ট হয়ে গেছে গা, তো এক জায়গাত মাইকের আওয়াজ শুনে আমি মনে করছি যে কাছে এটা মনে হয় সভা চলে, তার গাড়ি নষ্ট হয়ে গেছে, কেন বইয়া লাভ নাই, জায়গা সভা রাত তো হারাইতে পারবো, রাতটা কাটাইলাই গেছি সভা। যাওয়ার পথে শুনি মাইক এক বক্তায় টান দিছে, ওরে মুমিন মুসলমান ও খলকি বইরা গাঞ্জা টানো। আমি দেখি তা তো সুন্দর গলা, আমার তো ফাটা চিরা গলা, এটা তো কইতাম না, যে সুন্দর করে কইছে বড়ায়, ওরে মুমিন মুসলমান ও খলকি বইরা গাঞ্জা টানো, আরে জান্নাত সবই পাইবা গাঞ্জা খাইবা না, মার জিকির কো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করায়। আবার কিতা কয় জিকিরের আগে কিতা কইল, ওরে মুমিন মুসলমান ও খলকি বইরা গাঞ্জা টানো, ওরে মুমিন মুসলমান খলকি বইরা গাঞ্জা টান, জান্নাত সবই পাইবা গাঞ্জা খাইবা না, গাঞ্জা জান্নাত সব পাইবেন গাঞ্জা খাইতে নাই। সুতরাং জান্নাত যাওয়ার আগে আগে আল্লাহর নিয়ামত গাঞ্জা খাইয়া নিয়ামত পুরা কর। এক জাতীয় মানুষ আছে দেখছি পত্র পত্রিকার, এরা দরখাস্ত দিয়া সরকারের কাছে আবদার জানাইছে যাতে মাজারের আশেপাশে গাঞ্জা বৈধ করে দেয়। বন্ডাইন জমা হইয়া সরকারের কাছে আবদার জানাইছে যাতে গাঞ্জা মাজারের আশেপাশে বৈধ করে দেওয়া হয়। দেখে পাইছেন না আপনারা? তো পত্রিকাত আছে। তাইলে গাঞ্জার লাইসেন্স দেওয়া, গানের জন্য অনুমতি দেওয়া, মদের লাইসেন্স দেওয়া, মদ খাওয়ার অনুমতি দেওয়া, বয়স নির্ধারণ করে দেওয়া, এবং একশো জন যুবক যদি এক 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 এলাকায় মদ খাওয়ান্য লোক পাওয়া যায়, এদেরকে ব্যবসা করার জন্য অনুমতি দেওয়া যাবে। এই জাতীয় কারবার কিন্তু পলাতক সরকারের ঘটনা ঘটেছে। পলাতক সরকার এই জাতীয় আইন করেছে।
এমনকি আপনাদের জানা আছে বাংলাদেশও পতিতালয়ের কোনো অভাব নাই। সুতরাং জিনা করা হলো গুনার কাজ, জিনা করা হলো মারাত্মক গুনাহ। সুতরাং জিনার মতন এত মারাত্মক গুনার জন্যে তারা লাইসেন্স পর্যন্ত দেলাইছে। সুতরাং বিয়া করাটা কঠিন করছে, জিনা করাটা সহজ করছে। সুতরাং জিনা করার অনুমতি দেওয়া, জিনা কাজের বৈধতা দেওয়া, মদ খাওয়ার অনুমতি দেওয়া, মদ কাজের মদ খাওয়ার বৈধতা দেওয়া, এমনকি গান গাওয়ার অনুমতি দেওয়া, গান গাওয়ার জন্য সুযোগ করে দেওয়া, এটাই আল্লাহ বলেন মুনাফিকের মুনাফিকের ছয় নম্বর আলামত হলো, মুনাফিকের পাঁচ নম্বর আলামত হলো সৎ অসৎ কাজে বা অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা দেয়। অসৎ কাজের আদেশ দেয় আর সৎ কাজের সৎ কাজের বাধা কোনটা? সৎ কাজের বাধা হলো ওয়াজে বাধা দেয়, তফসিরও বাধা দেয়, এমনকি তার কাছ থেকে মাউথ ফির পর্যন্ত কাইরা লইয়া জাগা। এটা কিন্তু আপনাদের এই মঞ্চে আছে, উনার হাত থেকে একটা লোকে কিন্তু একবার মাইক কাইরা লইয়া গেছিল গা, আবার কইছে আমারে চিনস নি আমি খেলা, আমারে চিনস নি। এই জাতীয় চরিত্র যাদের মধ্যে আছে এরা মুনাফিক ছাড়া, চামচিকা ছাড়া কিছু নয়। এই সমস্ত কারবার যারা করে এরা হলো মুনাফিক মার্কা ইমানদার, এরা ইমানের লেশ মাত্র না, এরা হলো মুনাফিক। আল্লাহ বলেন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম বিবাদ ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহা ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। সৎ কাজে বাধা দেয় ও সৎ কাজের আদেশ দেয়। কয়টা গেল? এখানে দুইটা গেছে। কয়টা গেছে? দুইটা। তিন নাম্বার ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। হাত গুডাইলায়, হাত গুডানি বোঝেন? বুঝছেন না? হাত গুডাইলায়, হাত করত আছিল প্রশস্ত, কইরে লাইছে সংকীর্ণ, মুষ্টিবদ্ধ করা, এটারে বলে ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, হাতকে মুষ্টি করে লাই দেয় না। আনিস মোহাম্মদ দিস না, আনিস মোহাম্মদ দিস না, এটাকে বলে ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম। এই উঠো কেরে, উঠো না, শেষ করে লিম আমি। এই কোটে না। ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, হাত গুডাইলায়, হাত মুষ্টি কইরালায়। এর ব্যাখ্যা কি জানেননি? এর মর্মার্থ, এর এর মর্ম হলো, এর ব্যাখ্যা হলো, এরা আল্লাহর রাস্তায় দেয় না, এরা গানের জন্য টাকা দেলায়, এরা ওয়াজের জন্য দেয় না, এরা গানের জন্য টাকা দেয়, গানের জন্য মোবাইল বেচা দেলায়। যদি কয় ফাইটা যায় বেডি আইব, মোবাইল বেচালায়। আর যদি কবিলে ওয়াজ এত বড় হুজুর আইব, তখন তার কাছে গেলে কয় মাফ করো। কিতা কয়? মাফ করো। আমি গেছি কিন্না টাকা দিয়া ফান খাইতাম দুহান, দুহানদার আমারে কয় মাফ করো। আমারে আমি গেছি টাকা দিয়া ফান কিন্না খাইতাম, আমি টাকা দিমু ফান দিত আমি কিন্না খাইতাম, দোকানদার আমারে কয় মাফ করো। আমি কইলাম ওই বেটা কিতা মাফ করতাম? কয়েকবার কইছি হইছে না বেটা, আমারে দেখি দম খাইতাছে ক্ষুদায়। আমি গেলাম ওই বেটা আমি কিতা আমি টেহা দিমু ফান দিতে আমারে কিন্না খাইতাম কি তুইছে? কয় ও আমি মনে করছে কালেকশন হয়েছে। আমারে যদি কয় বেড়া প্রাইভেট গাড়ির থেকে লাইন আইছে, আচ্ছা কোনছেন যদি আমারে কয় মাফ করো, তাহলে এই জাতীয় মানুষের কথা আল্লাহ বলেন ওয়ায়া কবিউদুনা আইদিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। আল্লাহর রাস্তায় যদি কই দেও ওইটা ওইটা যাইব গা, যদি কই বিলে মহিলা মাদ্রাসাত কিছু দেয়া যায় ওইটা ওইটা যাইব গা, কইব ওয়াজত তুই বালা তিলিটা কিতা কইল, কইব না। আপনারা কইতা না এটা জানি, আপনারা আমারে কইতা না এটা জানি। যদি কই বিলে আপনারা আল্লাহ রাস্তায় দেন, কেন দিবেন? হাদিস শরীফ আল্লাহ নবী বলেন দেওয়ার দিলে কিন্তু সব হয়, সব কামাইবার সময় যদি কামাও না, যে সময় কামা টাকা থাকবে কিন্তু জায়গা পাবে না, এখন জায়গা আছে কিন্তু দেও না, এমন একদিন সামনে ভবিষ্যতে আসতেছে দিতে পাবে, দিতে পারবেন কিন্তু টাকা থাকবে কিন্তু জায়গা পাবে না। আমি উজিরপুরির কথা নয়, মেশকাত শরীফ কিতাবুল ফিতান, লম্বা হাদিস, এইগুলি আমি তর্জমা কর্ম দূরের কথা, তিলাওয়াত করলেই লম্বা সময়ের দরকার। এটার চার ভাগের একটা ভাগ কই মাত্র, চার ভাগ হাদিসের এক ভাগ কই, আমার মুখস্থ আছে, মনে করুন না যে আমার মুখস্থ নাই, আমার মুখস্থ আছে, করে এবার সহ মুখস্থ আছে। নবী বলেন লা তাকুমু সাআতু হাত্তা হাত্তা ইয়াবাসা دجالون كذابون قريب من ثلاثين قريب من ثلاثين كلهم يزعم أنه رسول الله وحتى يقبض العلم وحتى يكثر الزلازل وحتى يتقارب الزمان وحتى يكثر الفت وحتى يذكر الفتن وحتى يكثر الهرج وهو القتل وحتى يكثر فيكم المال فيكم المال فيفيض وحتى يهم رب المال من يقبل صدقته وحتى يعرضه فيقول فيقول الذي يعرضه عليه لا إرب لي به وحتى يتطاول الناس في البنيان وحتى يبلغ المساكين مساكن إهابا أو إهابا أو إهابا। লম্বা হাদিস। নবী বলেন কিয়ামত এতদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত ধনের সংখ্যা বাড়বে না। মাল বেড়ে যাবে, মালের বরকত এবং স্বাদ কমে যাবে। মাল বাড়বে কথা ঠিক, স্বাদ কমে যাবে। মাল বাড়বো, স্বাদ কমবো। মাল বাড়বো, বরকত কমবো। মাল বাড়বো, রহমত কমবো। আপনারাই বলেন, মাল বাড়ছে কথা ঠিক, কিন্তু স্বাদ নাই। স্বাদ আছে? একটা উদাহরণ দেই। আগে যে আপনারা দুধ খাইছেন, গাই দোয়াইতে যাইয়া ঠেং টুং বাইন্দাও এক দুই কেজি লওয়া কঠিন, লাইটাইয়া মাইটিয়া দুনা দানা হালায়া। কিন্তু এই যে দুধ খাইছেন যে স্বাদ, এখনের গাভীর দুধ খাইয়েন দেবাটাই আমার এক হুজুর দোয়া করুন, আমার একটা গাভী আছে, এটাই আশি লিটার দুধ দেয়। ও সুবহানাল্লাহ। এক কেজি লইতে যাইয়া ঠেং টুং চারিবার বান্ধন লাগবে, লাত কয়েকটা খাওয়ান লাগবে। আর এবারে কইতাছে হুজুর আমার একটা গাভী দুধ দেয় আশি লিটার, এই দুধ খাওয়ান আর পানি খাওয়ান তো একরকম হয়, কিন্তু মুরুগ বাড়ছে, কিন্তু মুরুগের স্বাদ নাই। ফলটি আজকে যদি কোন বিলে দশ হাজার মুরুগ লাগবো, মাল পাইবেন, কিন্তু স্বাদ পাইতেন না। এই মুরুগ খাওয়ান আর রস সিসাবানি সমান হই, খালি সিবাইবেন ওই সিবাইবেন, রস কষ কেমন, কিন্তু রসের লাগ পাইতেন না, খালি সিবাইবেন আর এটা খালি ফুলবো। কি যে খাইতাছি। মাছের কথা তো আর কইলাম না, ফাঙ্গাস সাবদা আরো যে কত মাছ, কিতা কইন আপনারা? নবী বলেন লা তাকুমু সাগাতু হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মালা ফায়াফিদ ওয়া হাত্তা ইয়াহিম্মা রাব্বুল মাল মান ইয়াকবালু সাদাকাতাহু ওয়া হাত্তা ইয়ারিদুহু ফায়াকুল ফায়াকুলু আল্লাযী ইয়ারিদুহু আলাইহি লা লা ইরাবা লি বি। মাল বেড়ে যাবে, বরকত কমে যাবে। আজকে যেই ব্যক্তি গরিব অসহায়, যারে দেখলে মস্কারি করেন, ক্রিটিসাইজ করেন, একটু অপেক্ষা করেন, তোমার যেই পরিমাণ মাল এর চাইতে দশ গুণ না লক্ষ গুণ বেশি ওই ব্যক্তির মাল হবে। নবীজি বলেছেন এই পরিমাণ মাল হবে বন্যার পানির মতো। আপনারা তো এবার টের পাইছেন কিছু, হ্যাঁ টের পাইছেন? এটা উদাহরণ দিচ্ছেন নবীজি। হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মালা ফায়াফিদু ফাদা ইয়াফিদু কামানা হয় ছয় লাভ করা, বুঝতে পারা করে দেশ লইয়া যাওয়া। এই পরিমাণ মাল হবে, মালওয়ালা টেনশনও করবে, হ্যাঁ রে হ্যাঁ ও তো মাল করতাম ডাকি। হাত্তা ইয়াহিম্মা রাব্বুল মাল, হাম্মা ইয়াহিম্মু কামানা হয় টেনশন চিন্তা, হাই রে ও তো মাল কিতা তোমরা এটা কিতা করতাম টেহা, বেড়াই টেহা লই একটা টেনশনও করবো, করতাম কিতা করতাম কিতা, চিন্তা করে দেখছে আচ্ছা দেখি একবারে গরিব এলাকা কোনটা কবর লইয়া দেখতাছে। এরপরে বেড়া ইন্টার ডিস্ট্রিক্ট দশটা ইদির ভিত্তে টেহা ভরিয়া এই না বাহিরের এলাকার মানুষকে টেহা দিব, বেড়া লইয়া যাইতাছে। যাইয়া একজন বৃদ্ধ লোক রে ভাইয়া কইল, চাচা আমি আইছিলাম দুই চারটা টেহা লইয়া, আপনার এলাকাত কোনো মানুষে যদি নেয় আমি আইছিলাম দিতাম। বেড়া কইছে কত টেহা লইয়াইছস? কয় আমি দুই টাক ভর্তি আমি খালি কসকসা নুটটি লইয়াইছিলাম। বেড়া কইতাছে তোর টেহাটি লইয়া যেদিকে আইছস এদিকে যা গিয়া, আমি বিশ টাক টাকা লইয়া আমি মানুষ পাইতাছি না দিতাম, আর তুই আইছস গরিব রে দান করতে, আর আমি কুজ্জা গরিব পাইতাছি না, বেড়ার লাগি তুই বার হইছে আমি কুজদাম। এই কথাই নবী বলেন, ওয়া হাত্তা ইয়াহিম্মা রাব্বুল মাল মা ইয়াকবালু সাদাকাতাহু ওয়া হাত্তা ইয়ারিদুহু ফায়াকুলুল্লাযী ইয়ারিদুহু লা ইয়ারিদুহু ফায়াকুলুল্লাযী ইয়ারিদুহু আলাইহি লা ইরাবালি বি। আমার আমার দরকার নাই, কিন্তু আজগা কিন্তু দেওয়ার দেওয়ান্য লোক কম, খাওয়ার জায়গা আছে, নেওয়ার জায়গা আছে। এমন একটা দিন আসবে, আজকে তো আমরা চাই দেও, দেখলে কো মাফ করো, এটা করো না, যে বেটারে মাফ করো কইছস, এবারে দুই দিনের বেতন দিয়ে দুখান সহ কিনতে পারবো। এবারে কো মাফ করো আমারে কয়।
তাইলে মাল আছে, যে দেয় না হাত গুঠাইলায়, এটা হইল তিন নম্বর। কোরআন তিনটা লক্ষণ আর হাদিস হইল চারটা, চাইর আর তিনে কত? আপনারা কি সাত নম্বরও থাকতেন? হুজুর মাফ চাই, সাত নম্বরও থাকতাম চাই না। যেহেতু সাত নম্বরও যদি আপনারা সাত নম্বরও থাকতে চান না, তাইলে মাদ্রাসার জন্য আপনাদের কাছে কিছু বলা হবে, তাইলে নিজের ইচ্ছা ইচ্ছা আপনারা কয়ে লাইন, যেহেতু সামনে খেত আছে আমরা দান দিয়াম, যদি দান না থাকে হুজুর পাঁচশো টাকা দিয়াম, এক হাজার টাকা দিয়াম, দুই হাজার টাকা দিলাম, যদি থাকার পরে দেও না তাইলে বুঝলাম আপনি কিন্তু সেই সাত নম্বরের একজন। আছে আর দেও না, সাত নম্বরের একজন। আর যদি নাই দেও না কোনো অসুবিধা নাই, যারা আছে উঠটা গেলে লেখবায় দশ হাজার, যে উঠবো তার নামে দশ হাজার। চাচা বুঝছো না চাচা, এই যে উঠে না উঠে না।